প্রেমের টানে দেশ ছেড়ে অন্য দেশে গিয়ে বিয়ের ঘটনা প্রায়ই শোনা যায়। তবে বাড়তি সুবিধার জন্য বিয়ে করতে অন্য দেশ বেছে নেওয়ার ঘটনা কমই পাওয়া যায়। শুধু তাই নয়, সে দেশে বিয়ের হল খালি পাওয়া কঠিন বলে মাত্র দশ মিনিটে অনুষ্ঠান সম্পন্ন করার ঘটনাও ঘটেছে অহরহ। শুনতে একটু নাটকীয় লাগছে, তাই না? তবে এটি সত্য। বলছি ডেনমার্কের কথা। বিভিন্ন সুযোগ সুবিধা ও সহজ নিয়মকানুনের কারণে অন্য দেশ থেকে ডেনমার্কে এসে বিয়ে করতে রীতিমতো ঢল নামে। আসুন জেনে নেই কি এমন সুবিধা যার কারণে মানুষ বিয়ের জন্য ছুটছেন ডেনমার্কে। সবচেয়ে সহজ নিয়ম হলো বিয়ের সময় দেশটি জন্ম সনদ বা অবিবাহিত থাকার প্রমাণ চায় না। শুধু একটি সার্টিফিকেট জমা দিলে অল্প সময়ের মধ্যে অনুমতি মিলে যায়। দ্রুত অনুমোদনও একটি কারণ, মাত্র পাঁচ কার্যদিবসে সার্টিফিকেট মেলে। ভিসা সুবিধা তো রয়েছেই। পাসপোর্ট ও ট্যুরিস্ট ভিসা নিয়ে যে কেউ ডেনমার্কে বিয়ে করতে পারেন। পোল্যান্ডের জটিল নিয়মকানুনের কারণে বিয়ে করতে না পেরে ডেনমার্কে এসে মাত্র দশ মিনিটের অনুষ্ঠানেই বিয়ে সম্পন্ন করে এক দম্পতি। এছাড়া বার্তা সংস্থা এপির তথ্য অনুযায়ী এক দম্পতি বলেন, পোল্যান্ডে বিয়ে করা এত কঠিন তা আমরা জানতাম না। সেখানে অবিবাহিত থাকার সার্টিফিকেট জমা দিতে হয়, যার মেয়াদ মাত্র তিন মাস। কিন্তু কলম্বিয়া বা পোল্যান্ড থেকে এই সার্টিফিকেট আনতে আমলাতান্ত্রিক জটিলতা শেষ করতেই তিন মাস লেগে যায়। ডেনমার্কের সহজ বিয়ের আইন জানতে পেরে অনলাইন প্ল্যানারের সাহায্যে কাগজপত্র তৈরি করে মাত্র চার দিনেই বিয়ের অনুমতি পান আরেক দম্পতি। ডেনমার্কে বাস না করেও ভিন্ন বা সমলিঙ্গের দম্পতিরা এই দেশে বিয়ে করছেন। কোপেনহেগেন সিটি হলের বিবাহ অফিসের প্রধান জানান, গত বছর আট হাজার বিয়ের মধ্যে পাঁচ হাজার চারশো দম্পতি ছিলেন বিদেশি। পাঁচ বছরে এই সংখ্যা প্রায় দ্বিগুণ। তবে বিদেশিদের ভিড়ে স্থানীয়দের জন্য হল বুক করা কঠিন হয়ে পড়েছে। এই সমস্যা সমাধানে অক্টোবর থেকে সিটি হলের চল্লিশ শতাংশ সময় সংরক্ষিত রাখা হবে স্থানীয়দের জন্য এবং প্রাইভেট রেজিস্ট্রারদের মাধ্যমে বিয়ের ব্যবস্থা করা হবে। ডেস্ক রিপোর্ট, shomoyer alo।